হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। বুঝতেই পারছো এখন গাজনের মরশুম, মানে খুব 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 ভালো আছি। তো এইদিকে দেখো সাজাগোজা হচ্ছে। আগের দিনের যে ভিডিওটা দেখেছো সেটা দিনের রাত গাজনের দিনের ভিডিও। এটা হচ্ছে বিকাল থেকে স্টার্ট করেছি, কেন রাতে রাত গাজন মানে বুঝতেই পারছো রাতে গাজন, সেজন্য আমাদের একটু সাজুগুজু স্টার্ট হয়ে গেছে। তো আগে বাচ্চাদের গুলোদের সাজিয়ে দিচ্ছি, তারপরে আমাদের সাজ। তো দেখতে থাকো তোমরা, আমার বোনও আবার ভিডিওটা করছে, সেই জন্য ওকে ভিডিও মানে ফোনটা ক্যামেরাটা অন করে দিয়ে এদিকে আমি এই ছেলে মেয়েগুলোকে সবাইকে সাজাচ্ছি। তো ওদের আগে না হয়ে গেলে খুব মুশকিল আছে, তারপরে আবার নিজেদের সাজ রয়েছে, তারপর করতেই ঠাকুর ঢুকে যাবে। এই দেখো এটা হচ্ছে আমাদের ধর্মরাজতলা। তো এখানেই বাবা বেলেশ্বর রাত গাজনের দিন আসেন ধর্মরাজের সাথে দেখা করতে, এটাই প্রচলিত রয়েছে। এই দেখো ঠাকুর ঢুকছে, তোমরা ভিডিওটা দেখো, তারপরে আবার কথা বলছি। এই দেখো এটা আমার বাবা, তো ঠাকুর ঢুকে গেছে, সেজন্য বাবা বাতাসা ছড়াচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো।
ওই তো ওরা। চ, আমি গুনপন কাছে যাচ্ছি, চ। কই?
ও সন্ন্যাসীদের পুজো টুজো হওয়ার পর ঘোরার যা হোক একটা নিয়ম রয়েছে, সেটা একটা এই পুজোরই অংশ হয়তো। তো সেই জন্য ঘুরছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা দেখতে থাকো। এরপর যাদের ধুনো পোড়ানোর মানসিক রয়েছে তারা আবার দণ্ডি খেটে চান টান করে দণ্ডি খেটে এসে মাথায় ধুনো পড়াবে, ধুনো পোড়াবে, সেটাই দেখো। তোমরা দেখতে থাকো ভিডিও, তারপরে আবার কথা বলছি। এখানে পুজো শেষ করে এবার সন্ন্যাসীরা দণ্ডি খেটে বেলেশ্বরতলা আর উদ্দেশ্যে যাচ্ছে। তোমরা দেখো ভিডিওটা, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এইদিকে দেখো ঠাকুর পুজোর পর ঠাকুর উঠে গেছে, এবার ঠাকুর যাবে বেলেশ্বর তলা। তো দেখো ঠাকুর বেরিয়ে গেছে। তো যাওয়ার সময় কিন্তু শুধু যে আসার যেমন চলে এলো, চলে আসার সময় বসার অতটা সময় হয় না যেহেতু পুজোর জন্য, কিন্তু যাওয়ার সময় ঠাকুর সবার মানে যতগুলো বাড়ি রয়েছে ততগুলো বাড়ির সামনে ঠাকুর বসে বসে তারপরে ঠাকুর বেলেশ্বর তলায় ওঠে। তো তোমরা দেখো ভিডিওটা, তারপরে আবার কথা বলছি। এইবার ঠাকুর চলে যাওয়ার পরে সবাই একটু নাচছে, আনন্দ করছে, মানে বুঝতেই পারছো সমস্ত উৎসব আনন্দ, তো উৎসব মাত্র আনন্দ। তো সেই জন্য সবাই দেখো নাচছে। তো আমি ভাবলাম একটু আমিও ভিডিও করে রাখি যে কেমন নাচছে না নাচছে আমার, সেই জন্য দেখো তোমরা কেমন ভিডিওটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওদেরকে দেখো দেখো বোনও আর মানে নিজেকে আর ধরে রাখতে পারলো না, তো বোনও দেখো দেখো নাচতে শুরু করে দিয়েছে। তো আজকে ভিডিওটা এতটুকুই, তো আর দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও গাজনের ভিডিও তোমাদের কেমন লাগে।